মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার পরে একের পর এক ফলোয়ার হারাচ্ছেন কেকেআর। আসন্ন 2026 আইপিএল খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানের। ভারত ও বাংলাদেশ রাজনৈতিক দ্বন্দ্বে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে বাধ্য হয় কেকেআর। মুস্তাফিজুর রহমানকে সিকিউরিটি দিতে পারবে না বলে ছেড়ে দেয় বিসিসিআই। এখানে এক মুস্তাফিজুর রহমানকে সিকিউরিটি দিতে পারবে না আইপিএলে, যেখানে বাংলাদেশের 15 জনকাকে সিকিউরিটি দিবে কিভাবে টি-20 বিশ্বকাপে? বাংলাদেশি সমর্থকদের চাওয়া, টি-20 বিশ্বকাপের যত ম্যাচ আছে বাংলাদেশের, সব ম্যাচ শ্রীলঙ্কাতে হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠছে। বাংলাদেশ ফ্যানদের চাওয়া, ইন্ডিয়ার যত টিভি আছে, যত চ্যানেল আছে, বয়কট করতে চায় বাংলাদেশি সমর্থকরা। বাংলাদেশ টিমকে টি-20 বিশ্বকাপে সিকিউরিটি দেওয়া নিয়ে প্রসঙ্গ উঠছে। এক মুস্তাফিজুর রহমানকে সিকিউরিটি দিতে পারেনি ইন্ডিয়া, সে জায়গায় 15 জনকার স্কোয়াডকে সিকিউরিটি দেবে কিভাবে? এই নিয়ে প্রশ্ন উঠছে ক্রিকেট দুনিয়ায়।